পরীক্ষায় ভালো ফলাফল করতে চান? টপারদের গোপন রহস্য জানতে চান? হান্ড্রেড প্লাস টপারের এমন কিছু কৌশল জানতে চান যা আপনার পড়াশোনার পদ্ধতি সম্পূর্ণ বদলে দেবে? হ্যালো বন্ধুরা, আজ আমি একশো জনেরও বেশি টপারদের গোপন স্টাডি হ্যাকস নিয়ে আলোচনা করব। এই টপাররা শুধু বোর্ড পরীক্ষার টপার নয়, বরং এখানে সব ধরনের পরীক্ষার টপাররা রয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, তাদের প্রায় সবাই একই সাতটি স্টাডি হ্যাকস অনুসরণ করতেন। এই পদ্ধতিগুলো শুনে আপনি রীতিমতো চমকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের অনেকেরই ধারণা টপাররা হয়তো দিনে দশ বারো ঘন্টা পড়ে, প্রচুর বই পড়ে বা তারা জন্ম থেকেই অনেক বুদ্ধিমান। কিন্তু আসল সত্যটা অনেক ভিন্ন। আজ আমি আপনাদের সেই সাতটি কৌশল সম্পর্কে জানাবো যা টপাররা তাদের পড়াশোনায় প্রয়োগ করে অসাধারণ সাফল্য পেয়েছে। টপারদের কাছে প্রথম প্রশ্ন ছিল, দিনের কোন সময় পড়া সবচেয়ে ভালো, কত ঘন্টা পড়া উচিত? শুনে অবাক হবেন, সবার উত্তর ছিল ভিন্ন। কেউ দিনে পড়ত, কেউ রাতে, কেউ দশ ঘন্টা, কেউ ছ ঘন্টা, আবার কেউ মাত্র দুই থেকে তিন ঘন্টা। তাহলে এখানে যা বোঝা গেল, প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি সেরা সময় থাকে যখন তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা সর্বোচ্চ থাকে। এটা প্রতিটা শিক্ষার্থীর জন্য ভিন্ন ভিন্ন হতে পারে। তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার সবচেয়ে উৎপাদনশীল বা সেরা সময় খুঁজুন, দিনের এক থেকে দুই ঘন্টা, যখন আপনি সবচেয়ে বেশি মনোযোগী থাকেন। এই সময়ে সবচেয়ে কঠিন বিষয় বা যে বিষয় আপনার সবচেয়ে বেশি মনোযোগ দাবি করে তা পড়ুন। যখন আপনার ঘুম পায় বা মনোযোগ কম থাকে, তখন বাড়ির কাজ বা নোট তৈরি করার মতো কাজগুলো করুন। এই ক্ষেত্রে তিন ধরনের টপার পাওয়া গিয়েছে। এক, একবার পড়েই মনে রাখা। কিছু টপার অসাধারণ বুদ্ধিমান ছিলেন, একবার পড়েই সব মনে রাখতে পারতেন। লিখে মনে রাখা। কিছু টপারকে লিখে লিখে অনুশীলন করতে হতো, তবেই তাদের মনে থাকত। বারবার রিভিশন করে মনে রাখা। কিছু টপারকে বারবার রিভিশন করতে হতো, তবেই তারা বিষয়গুলো মনে রাখতে পারতেন। এখানে মূল শিক্ষা হল, টপাররা জন্মগতভাবে বুদ্ধিমান হয় না, তারা তাদের নিজস্ব শেখার ধরনকে চিনতে পারে এবং সেই অনুযায়ী পড়াশোনা করে। আপনি কি করবেন? আপনি কোন ক্যাটাগরির শিক্ষার্থী? কমেন্টে অবশ্যই জানান। অন্যের অন্ধ অনুকরণ না করে আপনার জন্য কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর তা খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী পড়ুন। যদি লিখে মনে থাকে লিখুন, যদি রিভাইজ করে মনে থাকে তাহলে রিভাইজ করুন।
নাইনটি নাইন পার্সেন্ট টপার একটি অসাধারণ কথা বলেছেন। তারা বেশি বই পড়েনি, কিন্তু একই বই বারবার পড়েছে। তার মানে হল, প্রচুর বই সংগ্রহ করা মানেই বেশি জ্ঞান অর্জন করা নয়। একটি ভালো বই বারবার অনুশীলন করলে তা মস্তিষ্কে স্থায়ীভাবে জমা হয়। আপনি কি করবেন? গুণগত মানকে প্রাধান্য দিন। প্রতিটি বিষয়ের জন্য দুই থেকে তিনটি ভালো বই বেছে নিন। বারবার সমাধান করুন। সেই বইগুলো বারবার সমাধান করুন। এতে আপনার কনসেপ্ট আরও স্পষ্ট হবে এবং দীর্ঘমেয়াদী স্মৃতিতে জমা হবে। কার্যকরী রিভিশন করুন। আমি আপনি যে পড়াগুলো পড়ছেন সেগুলো অবশ্যই রিভিশন দিন, তা না হলে আপনি সেই পড়া ভুলে যাবেন। টপাররাও স্ট্রেস অনুভব করে, কিন্তু তারা সেই সময় পড়াশোনা করে না। কেন জানেন? কারণ আপনি যখন স্ট্রেসে থাকেন তখন আপনার মস্তিষ্ক অতিরিক্ত চাপপূর্ণ থাকে, নতুন তথ্য ধারণ করতে পারে না। অনেকটা ভরা বোতলে আরও জল ঢালার মতো, সব উপচে পড়ে যাবে। স্ট্রেসে পড়াশোনা করলে তা মস্তিষ্কে প্রবেশ করে না, বরং আগের শেখা জিনিসও ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? ব্রেক নিন। যখন স্ট্রেস অনুভব করবেন তখন পড়াশোনা বন্ধ করে ব্রেক নিন। মনকে সতেজ করুন। বাইরে খেলতে যান, বন্ধুদের সাথে গল্প করুন বা অন্য কিছু করুন যা আপনার মনকে সতেজ করে। টপাররা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, কিন্তু তারা ইতিবাচক রিল বা ভিডিও দেখে যা তাদের পড়াশোনার জন্য অনুপ্রেরিত করে। আপনিও এমন কিছু রিল দেখতে পারেন। এটা সবাই জানে, কিন্তু অনেকেই মানে না। শুধু কোচিং বা স্কুলে গিয়ে ক্লাস করলেই হবে না, স্ব অধ্যয়ন ছাড়া পরীক্ষায় ভালো ফলাফল করা অসম্ভব। সুতরাং আপনাকে যা করতে হবে, নিজেকে সক্রিয় করুন। ক্লাস শেষ হওয়ার পর নিচে বসে নোট তৈরি করুন, প্রশ্ন সমাধান করুন, কনসেপ্টগুলো আবার পড়ুন। ক্লাসে যা শেখানো হয়েছে তা নিজে হাতে চেষ্টা করুন, বারবার অনুশীলন করুন। সাধারণ শিক্ষার্থীরা তাদের পড়াশোনার সময় পরিকল্পনা করে, কিন্তু টপাররা তাদের বিচ্যুতির সময় অর্থাৎ ডিস্ট্র্যাকশন টাইমে পরিকল্পনা করে। তারা জানে যে তাদের মস্তিষ্ককে বিনোদনও দিতে হবে, কিন্তু সেটা পরিকল্পনা মাফিক। নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট বিচ্যুতির সময়, যেমন রাত দশটা থেকে দশটা ত্রিশ মিনিট বরাদ্দ করুন। মনকে বোঝান, যখন আপনার পড়াশোনার সময় ফোন চালাতে বা সোশ্যাল মিডিয়া দেখতে ইচ্ছা করবে, তখন মনকে বলুন যে এখন নয়, রাতে আমার জন্য নির্ধারিত বিরতির সময় আছে, তখন দেখব। এতে আপনি ফোন থেকে দূরে থাকবেন না, কিন্তু ফোনের প্রতি আপনার আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
টপাররাও ব্যর্থ হয়, তাদেরও নম্বর কম আসে, তাদেরও ডিমোটিভেশন হয়, কিন্তু তারা আবার উঠে দাঁড়ায়, কারণ তাদের ভেতর একটা বিশ্বাস আছে, একটা আত্মবিশ্বাস আছে। নিজের ওপর বিশ্বাস থাকলে যে কোনো ব্যর্থতা থেকে উঠে আসা সম্ভব। নিজের ওপর আস্থা রাখুন, নিজেকে বলুন, আমি পারব, আমি যদি চেষ্টা করি তাহলে যে কোনো কিছু সম্ভব। চারপাশের নেতিবাচকতা থেকে দূরে থাকুন এবং নিজের ক্ষমতাকে বিশ্বাস করুন। অন্যের উদাহরণ দেখুন, যদি অন্যরা পারে আপনিও পারবেন। এটা শুধু সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল সাতটি স্টাডি হ্যাকস যা সেরা টপাররা ব্যবহার করেছেন। আমি নিশ্চিত এই কৌশলগুলো আপনার পড়াশোনাকে নতুন মাত্রা দেবে। যদি এই ভিডিওটি আপনার সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট করে জানান আজ থেকে আপনি এই সাতটি স্টাডি হ্যাকস অনুসরণ করতে চলেছেন। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।